আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি এবছরের বাগানের বীজ লাগানোর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। সেই সাথে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে কিছু বীজ, এই বাংলাদেশি যে সকল সবজিগুলো পছন্দ করে থাকি সেগুলো এনেছিলাম। আর লন্ডনে গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকেই বাঙালি শপ থেকে সব বীজ যত কিছু আছে নিয়ে এসেছি। আমার বাগানে নিজের বাগান থেকেও বীজ রয়েছে, তবে সেখান থেকেও এনেছি। দেখা যাক কয়েক ধরনের বীজ এবছর আমি লাগাবো। বিভিন্ন বোতলে ড্রাই করে বীজগুলোকে সংরক্ষণ করেছিলাম এখানে। তবে প্রথমেই আমার বাগানের যে লাউয়ের বীজ সংগ্রহ করেছিলাম, একেবারে অরিজিনাল বাংলাদেশি লাউ, সেই বীজগুলোকে কিছুটা ভিজিয়ে রাখার চেষ্টা করব। এই পদ্ধতিতেই আমি প্রতি বছর বীজ লাগিয়ে থাকি। এখানে দু ধরনের বীজ রয়েছে লাউয়ের, একটা গোল লাউ যেটা আমি এবছরের বাগান থেকে সংগ্রহ করেছি, এবং এটা হচ্ছে আমার লম্বা যে লাউটা সেই লাউয়ের বীজ। এখানে রয়েছে বেগুন, তারপরে বিভিন্ন ধরনের বেগুনের বীজ। তবে আমার এবছর তেমনভাবে বেগুনের গাছগুলো এখনও ভালো মতো উঠেনি। প্রথমেই লাউয়ের বীজগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে কয়েক ঘন্টা, তারপরে এভাবে টিস্যু পেপারে পেঁচিয়ে আমার বয়লার রুমে রেখে দিয়েছিলাম। আর এবছর দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ওয়েদারটা কিন্তু এখন খুবই ভালো, যদিও রমজান মাস চলছে কিন্তু তারপরও ওয়েদারটা তেমন গরমও না, সারাদিন মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ থাকে। সে কারণেই মনে হচ্ছে খুব একটা গার্ডেনিং গার্ডেনিং একটা আমেজ শুরু হয়ে গেছে। আর এগুলো হচ্ছে শপের বীজ, কয়েক তিন ধরনের লাউ এবছর আমি লাগানোর চেষ্টা করব। এই লাউয়ের এগুলোকেও আমি টিস্যু পেপারে পেঁচিয়ে রেখেছি এবং মাশাআল্লাহ কি সুন্দর প্রত্যেকটা থেকেই কিন্তু শিকড় বেরিয়েছে। আমি কোনোভাবেই কোনো সাইড থেকে কেটে দেই না, জাস্ট কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে বীজগুলো তারপরে টিস্যু পেপারে রেখে দিই। প্রত্যেকটা বীজের ক্ষেত্রেই এই পদ্ধতিটা যদি গ্রহণ করা হয়, যারা নতুন গার্ডেনার আছেন আর দেখবেন যে খুব সহজেই কিন্তু একটু গরম জায়গায় রেখে দিলেই সুন্দর এভাবে রুট বেরিয়ে আসে। তারপর যে কাজটি করতে হয়, আমরা যারা পুরনো আছি আমরা তো সবাই জানি, কিন্তু যারা প্রথম এবছর বাগান করছেন তাদের কাছে কিন্তু অনেক মানে কঠিন মনে হয়। এভাবে সেই অংশটাকে নিচে দেবেন যে রুটটা দেখা যাচ্ছে, এভাবে করে দিয়ে আমি এভাবে আমার একেবারে ফ্রেশ কম্পোস্টের মধ্যে বীজগুলোকে দিচ্ছি।
এত রোদ মনে হচ্ছে যে লাল দেখা যাচ্ছে, আসলে খুবই সানি আজকের দিনটা। এবং এরপরে হালকাভাবে দিয়েছি যেন বীজগুলো বেরিয়ে আসতে পারে, আর উপর দিয়ে হালকাভাবে আবার কিছুটা কম্পোস্ট ছিটিয়ে দিতে হবে। তারপরে যে কাজটা করতে হবে, কিছুটা পানি ছিটিয়ে এভাবে স্প্রে করে দিতে হবে। গ্লাস বা বোতলে দেওয়ার চেষ্টা করবেন না, তবে কিন্তু যে সিডটা লাগালাম সেটা একটু জায়গা থেকে সরে যাবে এবং ঠিক মতো বেড়ে উঠবে না। অনেক ক্ষেত্রে যদি ওয়ার্ম না পায় তবে কিন্তু পচেও যেতে পারে। এটাকে আমি এভাবেই উইন্ডো সেলে রেখে দেবো, যেহেতু এটা হচ্ছে ক্রোজেট বা জুকিনি, সো এটা তেমন কষ্ট না, এটা খুব সহজেই কিন্তু চারা বেরিয়ে আসে। এখানে মরিচ বেগুনের চারাগুলো লাগিয়েছিলাম, কিন্তু আমার একটা ছোট ক্যাট, সে প্রত্যেকটা জায়গা থেকে ঢাকনা তুলে এই গাছের মাথাগুলো, অনেক মরিচের গাছ খেয়ে ফেলেছে এবং বেগুনের গাছ। তাই খুব টেনশনে আছি যে লাউয়ের গাছগুলো খেয়ে ফেলে কিনা। সে যে এত সুন্দর করে খুলে তারপর নিজেই পুরো খেয়ে তারপরে আবার রেখে দেয়। সে কারণে একটু সাবধানে এবছর আমাকে থাকতে হবে। আমার আরও দুটো ক্যাট ছিল, কিন্তু সেগুলো কিন্তু এই ধরনের ভেজিটেরিয়ান ছিল না। এবারে যে ছোট্ট ক্যাটটা, সে দেখলাম যে প্রচুর মানে শাকসবজি পছন্দ করে। মাশাআল্লাহ, এই যে বয়লার রুমে রেখেছিলাম বীজগুলো লাগানোর পরে এগুলো লাউয়ের বীজ মাশাআল্লাহ বেরিয়ে এসেছে। তবে এমন একটা জায়গায় রাখবো যেন তরতর করে বেড়ে না উঠে, কারণ এখনও অনেক সময় রয়েছে। সে কারণেই খুব ছোট অবস্থায় এমন একটা জায়গায় রাখবো যেন খুব স্লোলি বাড়তে পারে। এবং আরও চেষ্টা করবো এগুলোকে একটু রিপোর্টিং করে দিতে আলাদা আলাদা করে। এখানেও তাই মাশাআল্লাহ অনেকগুলো, এই যে খুব দ্রুত। আসলে নিজের বাগান থেকে যখন বীজগুলো সংগ্রহ করা হয় তখন কিন্তু দেখা যায় যে খুব ফ্রেশ থাকে এবং একেবারে নতুন বীজ থাকে, সেগুলো থেকে কিন্তু খুব সহজেই এভাবেই চারা বেরিয়ে আসে। আলহামদুলিল্লাহ একেবারে হেলদি সব চারা বেরিয়েছে। তবে খুবই টেনশনে যেটা বললাম যে বিড়াল যদি খেয়ে ফেলে মাথাগুলো ভেঙে ভেঙে, তবে তো এবছর আমার গেল লাউ। সে কারণে একটু সাবধানে থাকতে হবে। আমি যখন এই সিডগুলো বের করে দেখছিলাম, সেও কিন্তু দেখছে যে কখন এই ঢাকনাটা তোলা থাকবে বা আমি তুলতে পারবো, <laughs> খুব মজা করে খাওয়া যাবে। যাক, খুবই টেনশনে আছি এই লাউয়ের বীজগুলোকে নিয়ে। যারা এখনও পর্যন্ত লাউয়ের বীজ লাগাননি, আরও কিছুদিন সময় রয়েছে, আপনারা আপনাদের সময় মতো করে নেবেন। এটা হচ্ছে ফেব্রুয়ারি চলে গেছে, মার্চের এন্ডের দিকে যদি করা হয় তবেও কিন্তু চলবে লাউয়ের বীজের ক্ষেত্রে, যদি জায়গা না থাকে সেক্ষেত্রে। আর যাদের একটু জায়গা রয়েছে তারা একটু আগে থেকে চেষ্টা করতে পারেন। আমি কিছু চারা আমার যারা আশেপাশে আছে তাদের দেওয়ার জন্যই একটু আর্লি করেছি।
এভাবে আবার ঢেকে রাখবো এবং এটার উপরে কিছু একটা দিয়ে রাখবো যাতে সরিয়ে ফেলতে না পারে। আশা করি যারা আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে প্লিজ এবছরের গার্ডেনিংয়ে আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইকস, কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.